আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লামা মুহাম্মাদ নুরুল ইসলাম ফারুকী যশোরী সাহেব, যিনি এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, বাংলাদেশের জেলা যশোর, সেই যশোর জেলার কেশবপুর থানার অধীনে যেসব লোকেরা বসবাস করেন তাদের মধ্যে কেউ রয়েছেন হিন্দু, কেউ রয়েছেন মুসলমান, কেউ রয়েছেন খ্রিস্টান। এসবের মধ্যে আবার অনেক পার্টি রয়েছে। বর্তমান কেশবপুরের মধ্যে সঠিক কোরআন এবং কাবার বুঝমানদের সংখ্যা আল্লাহ তাআলার রহমতে অনেক রয়েছে। এরা শুধু মিল্লাতে ইব্রাহিমের মুসলিম, এরা সবাই মুসলিম, অন্য কোনো সম্পর্ক এদের নেই। এদের সম্পর্ক কোনো অংশীবাদীদের সহিত নয়। না এরা তাবলিগি জামাত করে, না জামাত ইসলামী করে, না শিবির করে, না কাদিয়ানি করে, না ঐক্যজোট করে, না এরা সুন্নি, না হানাফি, না দেওবন্দি, না বাহাই, না খারেজি, না আলিয়া। কোনো হুজুর, কোনো বাবাজান, কোনো পীর, কোনো মাজার, কারোর সঙ্গে এই মুসলিমগুলি নেই। কেশবপুর থানার লোকেরা অতীতে শুধু হিন্দু এবং মুসলমান ছিলেন। হিন্দুরা উচ্চ শিখরে লেখাপড়া জানতেন, আর মুসলমানেরা ছিলেন বকলম, আর হিন্দুদের দোয়াত বয়ে বেড়াতেন মূলত এই মুসলমানেরা। রাজনারায়ণ দত্ত সবচেয়ে বেশি পড়ালেখা ছিলেন, তার স্ত্রী জাহ্নবী বিবি সবচেয়ে বেশি পড়ালেখা জানতেন। ইনাদের ছেলে মহাকবি মাইকেল মধুসূদন দত্ত, তিনি ছিলেন এত বেশি শিক্ষিত যে তার মোকাবেলায় আর একজন শিক্ষিত পাওয়া এই বাংলার ইতিহাসে খুবই মুশকিল। এবং এই কেশবপুর থানার অধীনে সর্বপ্রথম মুসলিম যে লোকটি ম্যাট্রিক পাশ করেন, পরবর্তীতে বিএ পাশ করেন, আলেম হন, তিনি ছিলেন আল্লামা মুহাম্মাদ নুরুল ইসলাম ফারুকী সাহেব। আস্তে আস্তে এই কেশবপুর থানাতে অনেক মুসলমানেরা শিক্ষিত হতে লাগে। এদেরই তৈরি করা এই থানাতে মসজিদ রয়েছে। বুড়িহাটির জামে মসজিদ, শেখপাড়ার জামে মসজিদ, মির্জানগরের জামে মসজিদ এবং জাহানপুরের জামে মসজিদ খুব বেশি উল্লেখযোগ্য। ত্রিমোহনীতে এক সময় এখানে বিদেশি ফার্সিবিদরা এসে মসজিদ স্থাপন করেন।
তৎকালীন যুগে ইনারা ছিলেন মুসলিম, যারা এই মসজিদগুলি তৈরি করেছিলেন। পরবর্তীতে ক্রমান্বয়ে এদের মধ্যে বিভিন্ন মতবাদ আসার কারণে, আবার বিভিন্ন পন্থীতে আলাদা হয়ে যাওয়ার কারণে এরা সবাই বিচ্ছেদ হয়ে গেলেন। তবে এদের বিভিন্ন পার্টির এবং বিচ্ছেদের কারণে প্রথমে মহাকবি মাইকেল মধুসূদন দত্ত তিনি প্রথমে মুসলিম হয়েছিলেন। কাজী লুৎফুর রহমান সাহেবের কাছে শেখপাড়া জামে মসজিদে বসে তিনি কোরআন পড়তেন, ফার্সি শিখতেন, কোরআনের অনুবাদ শিখতেন। পরবর্তীতে আবার তার একটি জীবন খ্রিস্টানদের ভিতরে কাটিয়ে দিলেন, যেটা আমরা সবাই জানি। এক সময় তার বাবা তাকে ত্যায্য করে দেন। এই থানার প্রথম মুসলমান ম্যাট্রিক পাশ আলেম এবং পরে বিএ পাশ করলেন আল্লামা মুহাম্মাদ নুরুল ইসলাম ফারুকী সাহেব মরহুম। কেশবপুর থানার লোকদের মাঝে ধর্মচ্যুত বা বাবা দাদা নানা পরনানাদের রসম রেওয়াজকে ছেড়ে দিয়ে সঠিক পথ বেছে নেওয়ার আকাঙ্ক্ষা এবং তার প্র্যাকটিস ছিল তৎকালীন অখণ্ড বাংলাতে প্রথম। এর শুরুটা মাইকেল মধুসূদন দত্ত থেকে দেখা যায়। আল্লামা মুহাম্মাদ নুরুল ইসলাম ফারুকী সাহেব তিনি ছিলেন মুসলমান সমাজের অন্তর্ভুক্ত, কিন্তু তিনি সম্ভ্রান্ত মুসলমান ফ্যামিলিতে 1924 সালে জন্মগ্রহণ করেন। আর এই ছেলেটি, এই মুসলিম ছেলেটি কলকাতা, হুগলি, ফুরফুরা, মাগুরা এবং বাগেরহাট থেকে পড়াশোনা শেষ করে হাতে কলম নিয়ে যশোরেরও বিভিন্ন, যশোর থেকেই বিশেষ করে তিনি কেশবপুরের লোকদের জন্য সূরায়ে ফাতিহার দর্শন তত্ত্ব লিখলেন। এই মুসলমান ছেলেটি আস্তে আস্তে কনভার্ট হয়ে, রিভার্ট হয়ে মুসলিম হয়ে গেলেন এবং তিনি মুসলমান থেকে মুসলিম হওয়ার পরে অনেক বাধা বিঘ্নতা তার জীবনে এসেছিল। আর 16 নম্বর সূরা আর নাহালের 106 নম্বর আয়াতের দৃষ্টিতে তিনি তার ইমানকে গোপন করে সমাজের লোকদের সাথে তিনি জীবন কাটাতে লাগেন। এখন মুসলিম মিল্লাতের উপরে যখন তিনি আসলেন, তো 40 নম্বর সূরা মুমিন এর 28 নম্বর আয়াতের দৃষ্টিতে সবসময় তিনি ইমান গোপন করে জীবন কাটালেন। কোরআনে আল্লাহ বলছেন, ওয়াকালা রাজুলুম মুমিনুন মিন আলি ফিরাউন ইয়াকতুমু ঈমানাহু, তিনি তার ইমানকে গোপন করে জীবন কাটাতে লাগলেন।
পরবর্তীতে তিনি শিক্ষার আলো জ্বালানোর জন্য কখনো নিজ এলাকাতে, কখনো লাউড়িতে, কখনো হামিদপুরে, আবার কখনো বসিরহাটে, কলকাতায়, ফুরফুরাতে, পরিশেষে কেশবপুর পাইলট হাই স্কুল থেকে অবসরপ্রাপ্ত হয়ে ইহলোক ত্যাগ করেন। তিনি তৎকালীন ব্রিটিশ খেদাও আন্দোলন যখন হচ্ছিল তখন দেওবন্দের মৌলবীরা এবং বাংলার কিছু মৌলবীরা ইংরেজি ভাষাকে শিক্ষা হারাম বলেছিলেন। এই ফতোয়া দেওয়ার কারণে আল্লামা মুহাম্মাদ নুরুল ইসলাম ফারুকী সাহেব তিনি হামিদি সাহেবের নেতৃত্বে হামিদপুরে 20 থেকে 30 হাজার শ্রোতা, যার ভিতরে অধিকাংশরা বিভিন্ন এলাকা থেকে এসেছিলেন আলেমে দিন, তাদেরকে চ্যালেঞ্জ করে বলেছিলেন, প্রত্যেকটি ভাষা আল্লাহ তাআলা, আল্লাহ নিজেই বলছেন যে আমি ভাষা এবং বর্ণ সৃষ্টি করেছি, তাই ইংরেজি ভাষাও আল্লাহ তাআলার সৃষ্টি। এই ভাষা শিক্ষা কখনো হারাম হতে পারে না। 30 নম্বর সূরা রোমের 22 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমিন আয়াতি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিন লিল আলামিন। তারপরে তাকে ফারুকী খিতাবে ভূষিত করা হয়। সত্য এবং মিথ্যার মাঝে তিনি পার্থক্য করে দিয়েছিলেন আল্লাহ তাআলার আয়াতের মাধ্যম দিয়ে। আর আল্লাহ তাআলার আয়াতকে যখন যখন যারা অবিশ্বাস করেছে, যারা গোপন করেছে, তাদেরকে কাফের বলা হয়েছে। এই মহাপুরুষ মৃত্যু 2 বছর পূর্বে বুড়িয়াটির ঈদগাহতে এলাকার লোকদের সামনে তিনি তার সেই গোপন করা ইমানকে ব্যক্ত করতে যেয়ে বললেন, কোরআন ব্যতীত অন্য কোনো কিছু মান্য করার আদৌ প্রয়োজন নেই। তিনি যখন দেখতে পেলেন অসংখ্য কেশবপুরবাসীরা কোরআনের ছায়াতলে আসতে শুরু করেছে, তার নিজের ফ্যামিলির লোকেরাও শুধু কোরআন মানছেন, তখন তিনি আর ভয় না করে প্রকাশ্যভাবে বললেন যে এই কোরআন ছাড়া আর কোনো গতি নেই। সেই হেতু এই কোরআন আমি সবার কাছে আবেদন করব, আপনারা প্রত্যেকটি ক্ষেত্রে এই কোরআন মেনে জীবন কাটান। এই ছিল আল্লামা মুহাম্মাদ নুরুল ইসলাম ফারুকী যশোরীর পরিচয়। আর তিনি শেষ মুহূর্ত পর্যন্ত এই কোরআনের কাজ করে দুনিয়া থেকে চলে গেছেন।